আসসালামু আলাইকুম। অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া বিএমইটির আপডেট দেন, বিএমইটির কী খবর, BMET হচ্ছে না, এই বিষয়ে কিছু বলেন। সো আসলে আমি জানি না বিএমইটির কী সমস্যা, কিন্তু আমি আজকেও দুইটা BMET পাইছি, যেটা হচ্ছে আমি পুরোটা দেখাতে পারবো না, শুধু আমি ডেটটা দেখাবো আর কি। একটু যদি ডেটটা দেখাই তাহলে একটু দেখেন, এই যে এটা হচ্ছে ডেট, ঠিক আছে? এবং এটা আর এটা হচ্ছে, এই যে আরেকটা ডেট যদি দেখাই আমি তাহলে সেম, এই যে ডেট, এটা কিন্তু BMET। আমি যদি দূর থেকে দেখাই, এই যে দেখেন BMET, এই যে একজন, এই যে একজন, যেটা হচ্ছে আমি আজকে হাতে পাইছি। এবং ডেটটাও দেখাইতেছি 6 মে 2025। সো BMET এখন বর্তমানে বিএমইটির কাজ চলমান আছে এবং হচ্ছে যে যাদের বিএমইটিগুলো পেন্ডিংয়ে ছিল, আশা করা যায় আপনারাও আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন এবং দেখেন আপডেট কি। আশা করা যায় যে আপনারাও আপনাদের বিএমইটি কার্ডগুলো পেয়ে যাবেন দুই একের ভিতরে, আস্তে আস্তে করে সবাই পেয়ে যাবেন। সো এটা নিয়ে এত টেনশন করার কোনো কারণ নাই এবং হচ্ছে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? এবং এটা কিন্তু অনলাইনে সার্চ দিলেও কিন্তু আপনি পাবেন। সো এটা আমি দেখাচ্ছি না, কিন্তু আপনারা আমার ফেসবুক পেজের দেখবেন যে পিডিএফটা আমি আপলোড করে রাখছি, সেখান থেকে আপনারা চাইলে চেক করতে পারেন। সো এটাই ছিল বিএমইটির আপডেট সম্পর্কে। আরেকটা বিষয় হচ্ছে যে ভাই আমি অনেক দিন ধরে দিয়ে রাখছি, সবার জন্য না, আমি এটা বলতেছি আপনাদের জানার জন্য। অনেক এজেন্সি আছে যাদের হচ্ছে যে RL number block list, so block list যদি থাকে তাহলে সেই RL এর এগেনিস্টে BMET হবে না, ঠিক আছে? সো এই প্রবলেমটাও থাকতে পারে। সো যারা হচ্ছে যে অনেক দিন ধরে জমা দিয়ে রাখছেন হচ্ছে না, তারা আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? সো আর যাদের হচ্ছে যে রিসেন্ট প্রবলেম হয়েছে তারাও এজেন্সির সাথে যোগাযোগ করেন যে এখন বর্তমানে আপডেট কি, অথবা কাল পরশুর ভিতরে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো আপডেট পাবেন আশা করা যায়। ধন্যবাদ।